না, কেউ যাবে না। ওই অন্ধকার কবরে সবার বেলায় তিনটা প্রশ্ন করব। রবের পরিচয় দাও, ধর্মের পরিচয় দাও, রহমাতুল্লিল আলামিনের পরিচয় দাও। এই জবাব যারা দিবে তাদের কবর হবে জান্নাতের বাগান, যারা দিতে পারবা না তাদের কবর হবে জাহান্নামের টুকরা। সাহাবায়ে কেরামরা এই ভয়ে আল্লাহর কাছে এত জীবন কাঁদলেন, নবীজি পর্যন্ত কান্না করতেছেন, হাসরের ময়দানে আমার উম্মতের কি হালাত হবে। ও আল্লাহর বান্দারা, আমরা হুজুরেরা আপনাদের পাও ধরে ধরে বয়ান করি, কিন্তু বলি না আপনারা স্কুল ছেড়ে আমগো মতো হুজুর হইয়া যান, একবারও বলি না। বরং স্কুলে পড়ুয়া বাই পড়ো, কলেজে পড়তেছো পড়ো, চাকরি করো করো, বাধা নাই, ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, প্রফেসর হও, কিন্তু দাবি বেয়াদব হইও না। তোমার ব্যবহারে যেন মা বাবা কষ্ট না পায়, ওস্তাদরা কষ্ট না পায়, আলেম ওলামা কষ্ট না পায়, তোমার আচরণে যেন মুরব্বীরা কষ্ট না পায়। দিলটা নরম করিয়া নবীর তরিকা মানিয়া চলো, তওবা করো। তোমার মতো যুবক স্কুল কলেজে পড়ে, জীবনে মাদ্রাসায় পড়ে নাই, স্কুল কলেজে জেনারেল লাইনে থাকিয়া পাঁচ বেলার নামাজ পড়ে, আছে না নাই? তুমি নিজেরে জিজ্ঞাসা করো তুমি কেন পারো না? তোমার মতো যুবক বাবা রাস্তায় গাড়ি চালায়, ড্রাইভারি করে, পাঁচ বেলার নামাজ পড়ে, আছে না নাই? তোমার মতো যুবক তাকায় দেখো নদীর মধ্যে মাছ ধরে, নামাজ সারে না, চাকরি করে নামাজ সারে না, ব্যবসা করে নামাজ সারে না, তুমি কেন পারবা না? মনটাকে বুঝাইয়া এখন থেকে তৈরি হও, আর নামাজ সারবো না, মা বাবারে কষ্ট দিব না, ওলামায়ে কেরামের সাথে বেয়াদবি করব না, নবীজির তরিকা মেনে চলবো, মা বাবার দোয়া নিয়ে চলবো, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করব, স্কুলে পড়ি কলেজে পড়ি নামাজ আর ছাড়া যাবে না, জবান দিয়া মিথ্যা বলবো না, কারোর সাথে বেয়াদবিমূলক আচরণ করব না। তওবা করার মতো যদি নিয়াত থাকে আল্লাহকে দুইটা হাত উঁচু করে দেখায় দাও। আল্লাহ আমাদের হাত কবুল করে নেন, আমাদের তওবা কবুল করেন, আপনার গোলাম নবীজির আশেক বানায়া দেন, আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا।
ইয়া আল্লাহ, আপনার পরীক্ষা আমরা বুঝি না, পাশ করার মতো তৌফিক দান করেন। আমাদেরকে সবেরিন, শাকিরিন, জাকিরিনদের অন্তর্ভুক্ত বানায় দেন। আয় আল্লাহ, আপনার প্রত্যেকটা হুকুমের উপরে আমাদের রাজি খুশি থাকার তৌফিক দান করেন। নবীজির সুন্নাতওয়ালা জিন্দেগি দান করেন। আয় আল্লাহ, গুনাহ করিয়া জীবনটাকে নষ্ট করে ফেলেছি, গুনার কারণে আমার হাত না পাক, আমার চোখ না পাক, আমার জিহ্বা না পাক, আমার অন্তর না পাক। ও আল্লাহ, গুনাহ নিয়ে কবরে যেতে চাই না। ও আল্লাহ, গুনাহগারের শাস্তি সহ্য করতে পারবো না রে আল্লাহ। দুনিয়াতে সূর্যের গরম সইতে পারি না, বেতের বাড়ি মশার কামড় সইতে পারি না। গুনাহ করার পরে যদি তওবা না করিয়া কবরে যাই, ওই গুনাহগারের জন্য কবরে জাহান্নামের আগুন, একটা না দুইটা না 70 থেকে 99টা সাপের আক্রমণ, ওই কবরের দুই পার্শ্বের মাটির চাপ সহ্য করার সম্ভব হবে না রে আল্লাহ। আমরা বিনয়ের সাথে ক্ষমা চাই, জীবনে আর নামাজ ছাড়বো না, দাড়ি কাটবো না, বেপর্দায় চলবো না, মা বাবাকে কষ্ট দিব না, মুরব্বীর সাথে বেয়াদবি করব না, উলামায়ে কেরামের পরামর্শ নিয়ে নবীর তরিকা মেনে চলবো। আমাদের তওবা কবুল করেন আল্লাহ, তওবার উপরে মজবুত হয়ে চলার তৌফিক দান করেন। আয় আল্লাহ, উলামায়ে কেরাম, মুরব্বী, হাজী সাহেব, ব্যবসায়ী, চাকরিজীবীদের কবুল করে নেন। আমার কলিজার যুবক ছাত্র ভাইদের কবুল করেন। পর্দার আড়ালের মা বোনদের আবেদা পর্দা নিশি বানায় দেন। আয় আল্লাহ, আপনার গোলাম হিসাবে কবুল করে নেন। নবীজির রওজা বাইতুল্লাহ জিয়ারতের ব্যবস্থা করে দেন। সুন্নাতওয়ালা জিন্দেগি দান করেন। আয় আল্লাহ, মাদ্রাসা মসজিদগুলো কবুল করে নেন। অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠানগুলো নবীর আদর্শে কবুল করেন। আমার কলিজার যুবকদের পাঁচ ওয়াক্ত নামাজি কোরআন পড়নেওয়ালা বানায় দেন। মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন, মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন। আয় আল্লাহ, আমরা যারা হাত তুলেছি জানি না কার মা নাই বাবাও নাই, অন্ধকার কবর থেকে দোয়া চাই। ও আল্লাহ, মেহেরবানি করে মা বাবা মুরব্বী যারা কবরে জান্নাতের ফয়সালা করে দেন, যারা বেঁচে আছেন দীর্ঘ ন্যাক হায়াত দান করেন। আয় আল্লাহ, চলার পথে হেফাজত করেন। অসুস্থ যারা সুস্থতার নেয়ামত বাড়ায় দেন, আদবওয়ালা বিনয়ী জিন্দেগি দান করেন। জাহেরি বাতিনি দুশ্মনের মোকাবেলায় বিজয় দান করেন আল্লাহ।
আয় আল্লাহ, আহলে হক ওলামাদের এক বানায় দেন, বাতিলের মোকাবেলায় বিজয় দান করেন আল্লাহ। আয় আল্লাহ, দীর্ঘ নেক হায়াত দান করেন, বরকতি রিজিক দান করেন, হালাল ভাবে আমাদের সব রাস্তা খুলে দেন, পরমুখাপেক্ষিত থেকে হেফাজত করেন, আওয়াজে কথায় রুহানিয়াতে স্পষ্টতা বাড়ায় দেন, ওলামা তোলাবা উম্মতের অন্তরে ইজ্জত মুহাব্বত রব বাড়ায় দেন। আয় আল্লাহ, রিয়া হাসাদ কিবির দূর করে ইখলাস দান করেন। আয় আল্লাহ, আপনার জাত ও সিফত ও কুদরতের উপরে পূর্ণ আকীদা বিশ্বাস বাড়ায় দেন। আয় আল্লাহ, নবীজির মুহাব্বতে আমাদের দিলের নেক আশা পূরণ করে দেন। ওয়া তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।